Hello friends, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। সকালবেলায় মাছ নিয়ে বসে পড়েছি। আজকে ছিল ভোট দিতে যাওয়ার দিন, আর তাই বাড়িতে রান্নাবান্না তেমন কিছুই করিনি। ভাত, আলু ভাতে, যেটা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দারুণ করে মাখা হয়েছিল, আর তার সাথে ছিল বাটা মাছ ভাজা। ব্যাস, এতটুকুই মেনু আজকে। কারণ আজকে Vote Puja দেখার জন্য আমাদের বাড়িতে তো একদম হিড়িক লেগে গেছিলো, তাই ঘরে ঘরে আজকে আমাদের বাড়িতে হয়েছিল আলু ভাতে ভাত। সেটা কেমন বলছি, ভোটটা ছিল আমাদের বাড়ির একদম সামনের স্কুলের। ভোটের বুথ সামনে হওয়ার জন্য আমরা সারাদিন ভোটটাকে দারুণভাবে এনজয় করেছি। আর তারপরে ফিরে এসেছে বানিয়েছিলাম দারুণ একটা শরবত। দেখো, সাবু তোমাদের বাড়িতে কম বেশি সবাই হয়তো আমরা খেয়ে থাকি। আমার বাড়িতে বাচ্চাদের জন্যই ছোটো দানা সাবু আনা হয়। তোমরা চাইলে বড় দানা সাবু নিতে পারো। বড় দানা সাবু নিলে বরং ভালোই হবে, টেক্সচারটা দারুণ আসবে। আমি কিছুক্ষণের জন্য এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। ছোটো দানা সাবু হওয়ার জন্য তাড়াতাড়ি ভিজে গেছিলো, কিন্তু বড় দানা সাবু হলে একটু টাইম লাগবে। তোমরা চাইলে এই ছোটো দানার সাবু ডাইরেক্টও বসিয়ে দিতে পারো এভাবে জল দিয়ে, কিন্তু সাবু বসিয়ে রেখে কোথাও যাবে না। কিন্তু সাবু বসিয়ে রেখে এভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে, আর সাবুটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত। আমার ট্রান্সপারেন্ট হয়নি, একেবারেই সব গলে গেছিলো, কিন্তু ট্রান্সপারেন্ট হলে টেক্সচারটা আরও দারুণ আসতো। তার সাথে নিয়ে নিয়েছিলাম তিনখানা আম। আমগুলো একটু ওই বেশ কিছুটা গলে যাওয়া আর কিছুটা শক্ত শক্ত থাকা আম নিয়েছিলাম। তোমরা চাইলে মিষ্টি যে কোনো আমই নিতে পারো, এরকম কোনো ব্যাপার নেই। তো আমার বাড়িতে এই যে আমগুলো ছিল সেগুলো আমি নিয়েছি। দুটো মতো আম আমি মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণে দুধ আর কিছুখানিটা চিনি। দুধ, চিনি আর আম, এই তিনটে জিনিসে আমি মিক্সার গ্রাইন্ডারে দারুণ করে মিক্সড করে নেব। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ওটা মিক্সড করতে হবে, যাতে এই টেক্সচারটা একদম ক্রিমের মতো হয়ে যায়। ঠিক আছে, মিল্কশেকের মতো কিন্তু একদমই পাতলা হবে না, এটা একদম আইসক্রিমের মতো ক্রিম ক্রিম হয়ে যাবে। দেখেছো আমার টেক্সচারটা এভাবে বানাবে। দিয়ে তারপরে নিয়ে নিচ্ছি আমগুলোকে সুন্দর করে কেটে নেব। তো আমি যেভাবে পেরেছি সেরকম কেটেছি, তোমরা চাইলে নিজেদের মনের মতো কাটতে পারো। আমি এটাকে এই একমাত্র ট্রিক, আম কাটা, তরমুজ কাটা, যে ট্রিকটা আমার মনে হয়েছে অনেক ইজি আর দেখতেও ভারী সুন্দর। দেখো কি সুন্দর লাগছে না আমটা। তো এভাবে আমি এটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। খুব ইজিভাবে এটা হয়ে গেছে। তোমরা চাইলে গোল গোলভাবে বা নর্মালি আমের খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে পিস করেও নিতে পারো। তো আমি তো ওইসব খোসা টোসা ছাড়ানোর বেলাতে নেই, আর এই আমগুলোর খোসা একটু বেশি মোটা, ওটা থেকে খোসা ছাড়ালে আর কিছুই পাবো না। তো দেখো এদিকে সাবুটা আমার রেডি হয়ে গেছে। আমার সাবুটা একদমই গলে গেছে। তোমরা না সাবুটা দানা দানা থাকতেই নাবিয়ে ফেলবে, দানা দানা থাকলে ওর টেক্সচারটা দারুণ সুন্দর আসে।
এই শরবতটা আরেকবার আমি বানাবো বড় দানার সাবু দিয়ে, তখন তোমাদের দেখাবো টেক্সচারটা আরও সুন্দর আসবে। আর হ্যাঁ, এখানে এবারে এগুলোকে অ্যাসেম্বল করার কাজ। হ্যাঁ, এগুলোকে না একসাথে মিশিয়ে খাওয়া যাবে না। প্রথমে বরফ দিচ্ছি আমি গ্লাসের মধ্যে, যেভাবে আমি দিচ্ছি আলাদা আলাদা করে সেভাবেই দিয়ে খেতে, তারপরে ওটা মিক্সড করলে ভালো লাগবে। তো একবারে কেউই মিক্সড করে নিতে যাবে না। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাবুটা। সাবুটা অবশ্যই ঠান্ডা করে নেবে, এমনি পাখার হাওয়ায় ঠান্ডা করে নেবে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে, ব্যাস তাহলেই হবে। আবার অনেক বেশি সময় ধরে সাবুটাকে রেখে দিও না, তাহলে এটা পুরোপুরি থকথকে হয়ে যাবে, সেটা আবার খেতে ভালো লাগবে না একদম। তো সাবুটায় যদি দানা থাকতো দেখতে এটা আরও সুন্দর লাগতো, কিছুটা না ওই সাবজা সিড ভেজালে যেরকম লাগে সেরকম লাগতো। তার উপরে আমি এক কোটিং দিয়ে দিচ্ছি এই যে ক্রিমের মতো আমের শরবতটা বানিয়েছিলাম সেটা, এটাকে দু হাতা মতো দিলাম। আবার আমি কিছুটা সাবু দিয়ে দিচ্ছি। এবার তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই এটা কেন বানাচ্ছি। এরকম আলাদা আলাদাভাবে দিয়ে একসাথে মিশিয়ে দিলে না এই টেক্সচারটা আলাদা লাগতো না। তোমরা হয়তো দেখতে পাবে গ্লাসের নিচেটা একদম ট্রান্সপারেন্ট আছে, মাঝখানটাতে আবার ওটা ক্রিমের মতো আছে, আবার ওপর দিকটাতে ট্রান্সপারেন্ট কিছুটা, আর তার উপরে আমি কিছুটা আম ছড়িয়ে দিলাম। ঠিক আছে, এটা দেখতে ভারী সুন্দর লাগছিল। এবারে খাওয়ার সময় তোমরা চাইলে এটা মিশিয়ে নিয়ে খেতে পারো, কিন্তু এটা সম্পূর্ণটাই দেখতে ভালো লাগার জন্য ওভাবে বানানো। তিনটে জিনিসই একসাথে যদি মিশিয়ে দিতাম না, সেটা একদমই মিল্কশেকের মতো হয়ে যেত। তো চলো, খেতে কিছুটা মিল্কশেকের মতো হয়েছিল, আর সাবু যেহেতু আমাদের পেট ঠান্ডা রাখে, হেলদিও এক প্রকার। এই শরবতটা যেমন হেলদি টেস্টি, তেমনি তোমাকে শক্তি প্রদান করবে। গরমের দিনে এরকম একটা শরবত বানালে মন্দ হয় না। যখন নেক্সট টাইম এটা বানাবো, এটা বড় দানা সাবু দিয়ে অবশ্যই বানাবো, আর তোমাদেরও আমি সাজেস্ট করবো এটা বড় দানা সাবু দিয়ে বানাতে, তাহলে এটা খেতে আরও বেশি ভালো হবে আর টেক্সচারটাও সুন্দর হবে। টাটা।